আসসালামু আলাইকুম। আপনি কি চাইনিজ ভাষা শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা শিখব 30টি দরকারি চাইনিজ শব্দ, শুধু বাংলা উচ্চারণে খুব সহজভাবে। চলুন শুরু করা যাক। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। আজ জিনথিয়েন। আজের চাইনিজ শব্দ হচ্ছে জিনথিয়েন। ছুটি ফাংসিয়া। ছুটি শব্দের চাইনিজ শব্দ হচ্ছে ফাংসিয়া। তুমি নি। তুমি শব্দের চাইনিজ শব্দ হচ্ছে নি। নি এর বাংলা হচ্ছে তুমি। কি শেনমা। কি এর চাইনিজ শব্দ হচ্ছে শেনমা। কর জুয়া। কর এর চাইনিজ শব্দ হচ্ছে জুয়া। আমার ওদে। আমার শব্দের চাইনিজ শব্দ হচ্ছে ওদে। কাজ গংজুও। কাজ শব্দের চাইনিজ শব্দ হচ্ছে গংজুও। নেই মেইও। নেই শব্দের চাইনিজ শব্দ হচ্ছে মেইও। বেতন গুংজি। বেতন শব্দের চাইনিজ শব্দ হচ্ছে গুংজি। কত তুয়াশাও। কত এর চাইনিজ শব্দ হচ্ছে তুয়াশাও। খাবার পান। খাবারের চাইনিজ শব্দ হচ্ছে পান। খাবো চি। খাবো এর চাইনিজ শব্দ হচ্ছে চি। দাম চিয়েন। দামের চাইনিজ শব্দ হচ্ছে চিয়েন। পরিবর্তন হুয়ান। পরিবর্তনের চাইনিজ শব্দ হচ্ছে হুয়ান। করব ইয়। করব এর চাইনিজ শব্দ হচ্ছে ইয়। ভালো হাও। ভালো শব্দের চাইনিজ শব্দ হচ্ছে হাও। না পু। না এর চাইনিজ শব্দ হচ্ছে পু।
আমি, ও। আমি এর চাইনিজ শব্দ হচ্ছে ও। অসুস্থ, শ্যাংফিং। অসুস্থ এর চাইনিজ শব্দ হচ্ছে শ্যাংফিং। ডিউটিতে, সাংবান। ডিউটিতে এর চাইনিজ শব্দ হচ্ছে সাংবান। যাব, ছু। যাব এর চাইনিজ শব্দ হচ্ছে ছু। রাতের, ইয়েবান। রাতের এর চাইনিজ শব্দ হচ্ছে ইয়েবান। তোমার, নিদে। তোমার এর চাইনিজ শব্দ হচ্ছে নিদে। শেষ, ওয়ান। শেষ এর চাইনিজ শব্দ হচ্ছে ওয়ান। দিবে, গেই। দিবে এর চাইনিজ শব্দ হচ্ছে গেই। অন্য, বিয়ে দে। অন্য এর চাইনিজ শব্দ হচ্ছে বিয়ে দে। আছে, ইঅ। আছে এর চাইনিজ শব্দ হচ্ছে ইঅ। খুব, হ্যান। খুব এর চাইনিজ শব্দ হচ্ছে হ্যান। কষ্ট, সিনখো। কষ্ট এর চাইনিজ শব্দ হচ্ছে সিনখো। ঘন্টা, শিয়াওশি। ঘন্টা এর চাইনিজ শব্দ হচ্ছে শিয়াওশি। আশা করি এই শব্দগুলোর বাংলা উচ্চারণ আপনার চাইনিজ শেখার পথকে আরও সহজ করে তুলবে। কমেন্টে লিখে জানান আপনি আর কী ধরনের ভাষা ভিডিও চান। ভুলে যাবেন না, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।